আসানসোল Durgapur পুলিশ কমিশনারেটের ফিরে পাওয়া কর্মসূচির মাধ্যম দিয়ে সোমবার বিকেলে Durgapur থানার D.T.P.S. ফাঁড়িতে আয়োজিত একটি অনুষ্ঠান থেকে বিভিন্ন সময় চুরি ও হারিয়ে যাওয়া মোট ৬৪টি মোবাইল উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হলো প্রকৃত মালিকদের হাতে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল Durgapur পুলিশ কমিশনারেটের A.C.P. Durgapur Subir Roy, C.I. Ranbir Bag, Durgapur থানার আধিকারিক সঞ্জীব দে, D.T.P.S. ফাঁড়ির দায়িত্বপ্রাপ্ত আধিকারিক পূর্ণেন্দু চন্দ্র সহ পুলিশের অন্যান্যরা। এছাড়াও এই দিন এই অনুষ্ঠান থেকে এলাকায় খেলাধুলার প্রতি উৎসাহ ও আগ্রহ তৈরি করতে এলাকার মোট ২২টি ক্লাবকে দুটি করে ফুটবল উপহার স্বরূপ দেওয়া হয়।
দুটি ফুটবল আপনারা লক্ষ্য করুন, দুটি ফুটবল আমরা তুলে দিই, ক্যামেরা বন্দি করা হচ্ছে এই সুবর্ণ মুহূর্তটিকে। অপরাহ্ন 4 ঘটিকায় আজকে আমরা এসিপি সাহেব সুবীর রায় মহাশয়কে তাকে মঞ্চে আসনে উপবিষ্ট করানো হচ্ছে। মাননীয় সুবীর রায় মহাশয় Durgapur এর এসিপি, তিনি এসে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। যাই হোক, আমরা আমাদের আজকের যে মূল অনুষ্ঠান সেটি আমরা স্মার্টফোন যদি একবার খোয়া যায় সেটি কিন্তু ফেরত পাওয়া অত্যন্ত দুরূহ কাজ। তাই আজকে আমাদের আমার গাড়ির হাতে আমরা মোবাইলটি তুলে দিচ্ছি। অনবদ্য মাননীয় শ্রী রণবীর বাগ, দুটি ফুটবল আপনারা লক্ষ্য করুন, দুটি ফুটবল সুবর্ণ মুহূর্তটিকে আপনারা দেখছেন ক্যামেরা বন্দি করা হচ্ছে।
না, মোবাইল যে সব চুরি যাওয়া মোবাইল ফোন তা নয়, অনেকে আছে হারিয়ে ফেলে। এই শুনলেন না আপনি, গ্রামে হারিয়ে ফেলেছে, কেউ বাজারে গিয়ে হারিয়ে ফেলছে, কেউ ট্রেনে বাসে হারিয়ে ফেললো, কারো কারো হয়তো আর চুরিও হয়, পিক পকেট হয়েছে বাসে বা ট্রেনে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস আমাদের কমিশনারেটে, এটা বহুদিন ধরেই চলছে। যাদের মোবাইল হারিয়ে যায় ডায়েরি করে, আমাদের সাইবার সেলের লোকরা সেগুলোকে সার্চ করে এবং আমরা যত তাড়াতাড়ি সম্ভব হয় আমরা উদ্ধার করে তাদেরকে বিভিন্ন সময়ে আমরা দেখবেন এই ফিরে পাওয়া অনুষ্ঠান আমাদের, সেখানে আমরা তাদেরকে ফিরিয়ে দিয়ে তাদের মুখে হাসি ফোটাবার চেষ্টা করি।
Durgapur মহকুমার সব থানা ফাঁড়ি।
সব থানায় হয়, সব থানায় হয়। আজকে এখানে 64, 64 নাম্বার সব মোবাইল আমরা মানুষের হাতে তুলে দিলাম। প্লাস এখানে স্থানীয় যেসব ক্লাব আছে যারা ফুটবল খেলতে ভালোবাসে, খেলাধুলাকে এবং খেলোয়াড়দের উৎসাহিত করার জন্য আমাদের D.T.P.S. ফাঁড়ির তরফ থেকে অনেক ক্লাবকে আপনি দুটো করে ফুটবল দেওয়া হলো এই খেলাধুলায় উৎসাহ দান করার জন্য।